অনুষ্ঠানের এই পর্যায়ে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য প্রদান করবেন জনাব এস এম আখতারুজ্জামান মিঠু, সাধারণ সম্পাদক, সান্তাহার পৌর বিএনপি, সান্তাহার।
বিসমিল্লাহির রহমান রহিম। সান্তাহার সরকারি কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান দুই হাজার চব্বিশ উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন জনাব আনোয়ারুল কবির তালুকদার স্যার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আদমদীঘি থানা নির্বাহী কর্মকর্তা জনাব মোসাম্মদ রোমানা আফরোজ। বিশেষ অতিথি হিসেবে প্রধান আলোচক হিসাবে উপস্থিত আছেন professor doctor Mohammad Abdul Wahab sir. বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সান্তাহারের বারবার নির্বাচিত মেয়র, জনপ্রিয় মেয়র ও সান্তাহার পৌর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব তুফাজ্জল হোসেন ভুট্টু ভাই সহ বিভিন্ন বিশেষ অতিথি এবং সান্তাহার সরকারি কলেজের ছোট ভাই বোন ছাত্রছাত্রী সবাইকে জানাই আমি আমার পক্ষ থেকে রক্তিম সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমার বলার তেমন কিছু নাই, তবে আজকে আনন্দিত এজন্য আমি এই সান্তাহার সরকারি কলেজের ছাত্র, সাবেক ছাত্র, উনিশশো একানব্বই বিরানব্বই ছাত্র সনের ছাত্র হিসেবে এই কলেজে ঢুকেছিলাম। আরও গর্বের সহিত বলতে হয় একটা কথা, আমার পঁয়ত্রিশ বছর প্রায় রাজনৈতিক বর্ণাঢ্য একটা জীবন আছে। এই ছাত্রদল থেকে শুরু করে বিএনপি পর্যন্ত আসার পদে পদে এই উত্থানের প্রথম সিঁড়ি ছিল সান্তাহার সরকারি কলেজের এই প্রাঙ্গণ। এখানে আমি সান্তাহার সরকারি কলেজ ছাত্রদলের প্রথম সাধারণ সম্পাদক ও পরবর্তীতে সান্তাহার সরকারি কলেজের বিরানব্বই তিরানব্বই ছাত্র সংসদের নির্বাচিত এজিএস হিসাবে আমার আরেকটু ধাপ পেরিয়ে পরে আমি বিভিন্ন পর্যায়ে পার করে বাংলাদেশ জাতীয় দলের সান্তাহার পৌর শাখার বর্তমান সাধারণ সম্পাদক এবং বগুড়া জেলা বিএনপির সম্পাদক মণ্ডলীতে আছি। আমি আমার বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের পাশাপাশি আমি সান্তাহারের একজন ব্যবসায়ী এবং সমাজসেবক। আমি আপনাদের কাছে আশা করি আমাদের অতীতে আমাদের যেভাবে ছাত্র রাজনীতি ছিল সৎ ও সুন্দরভাবে আমরা এই কলেজ প্রাঙ্গণকে মুখরিত করেছিলাম সকল ছাত্রছাত্রীদের নিয়ে, আপনারাও সান্তাহার কলেজের ছাত্রছাত্রীরা ঠিক তেমনিভাবে আমাদের এই সরকারি কলেজ সান্তাহার সরকারি কলেজের মান সম্মান আরও উন্নত করবেন। পাশাপাশি ছাত্র হিসাবে আপনারা সান্তাহার কলেজের মুখ উজ্জ্বল করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, ম্যাডাম খালেদা জিন্দাবাদ। ধন্যবাদ তোমার সবাইকে।